নমস্কার, আমি রথিন সরকার, আমি একজন যোগব্যায়ামের শিক্ষক। অনেকেরই যাদের ঘাড়ে এবং কাঁধে ব্যথা, তারা রাত্রে যখন শোন, শোয়ার পরে তাদের ব্যথাটা অনেক সময় বেড়ে যায়। এই শোয়াটা বেড়ে যায় অনেক সময় ভুল শোয়ার কারণে বা ভুলভাবে বালিশটাকে মাথার নিচে দেওয়ার কারণে। আজকে আমরা এই ভিডিওতে জানব যে শোয়ার পরে কিভাবে আমরা বালিশটাকে রাখবো এবং কি কীভাবে আমরা শুতে পারি। চলুন একবার দেখা যাক। যদি ধরে নিন যে আমার প্রথমে দেখে নিন যে আমার বাঁ দিকের শোল্ডারে ব্যথা, তাহলে আমাকে কি করতে হবে? ডান দিকে কাত হয়ে শুতে হবে। ডান দিকে কাত হয়ে আমাকে শুতে হবে। যদি আমার বাঁ দিকের শোল্ডারে ব্যথা হয় তাহলে প্রথমে কি করতে হবে, যখন যদি আমরা শুই, দেখুন আমার হাতের পজিশনটা সব সময় আমার এই শোল্ডারের টেন্ডনে একটা প্রেশার বা টান রয়েছে, এটা কিন্তু বেশি সময় থাকলে আমার এখানে কনকন করে ব্যথা হতে শুরু করবে। তাহলে আমার কি করণীয় আছে? করণীয় হচ্ছে যে আমাকে আরেকটা বালিশ নিয়ে ঠিক এরকমভাবে আমার সাপোর্ট দিতে হবে, যাতে আমার এখানে সমান থাকে এবং প্রেশারটা না থাকে, তাহলে আপনার ব্যথাটা হবে না বা আপনি আরাম করে রাতে ঘুমোতে পারবেন। দ্বিতীয় আপনি কি করবেন, দেখুন এই যে যে বালিশটা আছে, এই বালিশটাতে যদি আমি এরকমভাবে শুই তাহলে অনেক সময় কি হয় যে আমার এই আমার এই যে যে গ্যাপটা আছে, এই গ্যাপ থেকে আমার মাথাটা এরকম নিচু হয়ে যায়। সে কন্টিনিউ একটা প্রেশার থাকলে সেক্ষেত্রেও কিন্তু ঘাড়ে ব্যথা অনেক সময় হয় এবং ঘাড়ে ব্যথা বেড়ে যায়। সেক্ষেত্রে কি করতে হবে, আপনি আপনার পজিশন অনুসারে ডবল বালিশ নিয়ে নেবেন। ডবল বালিশ নিয়ে যদি আপনি শোন তাহলে দেখবেন আমার এই গ্যাপটা ঠিকঠাক মতো ফুলফিল হবে, তাহলে কোনো অসুবিধা হবে না। অবশ্যই আপনি এই শোল্ডারের উপরে বালিশ উঠে আনবেন, এই মাথার উপরেই থাকবে, শুধু এই আমার এখানে যে গ্যাপটা আছে সেই গ্যাপটা ফুলফিল হবে। তৃতীয় আপনি কি করতে পারেন, ধরুন যে আপনি যদি চিত হয়ে শোন, আপনি যদি চিত হয়ে শোন, চিত হয়ে শুলে পরেও কিন্তু আপনার সেক্ষেত্রে বালিশটা পিঠের উপরে নেবেন না, ঠিক আমাদের এই নিচে যে গ্যাপটা আছে সেই গ্যাপটা ফুলফিল করে আপনি একটা বালিশ নেবেন। এবং হাতটাকে যখন আপনি এরকম, এবার ধরে নিন যে আমার ডান দিকের শোল্ডারে ব্যথা, ডান ডান দিকে আমি যদি এরকম দেখুন এখানে আমার গ্যাপ থাকছে, কন্টিনিউ একটা প্রেশার হবে, সরিয়ে দেখাই, এখানে একটা গ্যাপ থাকে, কন্টিনিউ যদি এভাবে থাকে তাহলে এখানে ব্যথা হয়। সেক্ষেত্রে আপনি কি করবেন, আরেকটা বালিশ এরকমভাবে আপনি সাপোর্ট দিয়ে নেবেন। প্রয়োজন হলে এটা পাতলা বালিশ, প্রয়োজনে আপনি একটা বালিশটাকে ফোল্ড করে বা বালিশের নিচে আরেকটা কিছু দিয়ে আপনি এরকমভাবে রাখতে পারেন। ঠিক, এবার অনেকে ভুট হয়ে শুতে পছন্দ করে, তাহলে সেই ক্ষেত্রে কি করবে, এটা এইদিকে রাখি। এবার ধরুন ভুট হয়ে শুতে পছন্দ করে, আমার কাছে একটু তার টার আছে, আমি একটু ভালো করে সেটিংস করে ধরুন যে ভুট হয়ে শুতে পছন্দ করে, এরকমভাবে শোয়। এরকমভাবে যদি শোয় তাহলে দেখুন যে আমার ঘাড়ে একটা প্রেশার থাকে, মাথাটা উঁচু হয়ে থাকে। সেক্ষেত্রে আপনি কি করবেন, আপনি বালিশ ছাড়া বালিশটাকে সরিয়ে দেবেন, সরিয়ে দিয়ে তারপরে আপনি এরকমভাবে শোবেন বা এরকম শোবেন। তাহলে দেখুন আপনার এই শোল্ডারটা পুরোপুরি খাটের সাথে মিশে যাবে। তো এরকমভাবে আপনার ঘাড়ে কাঁধে ব্যথা থাকলে শোয়ার অভ্যাস করতে পারেন, তাতে অবশ্যই হান্ড্রেড পারসেন্ট আপনি রিলিফ পাবেন, লাভ পাবেন। এরকমভাবে আপনি শোবেন। নমস্কার, thank you for watching. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।